Hello boys and girls, welcome to my gaming world name WAMS. তো কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। গাইস, তোমরা সবাই জানো আমাদের free fire এ বহুল প্রতীক্ষিত গান এমপি ফোরটি ব্যাক এসেছে। তোমরা সবাই চাও তোমাদের অ্যাকাউন্টে এই গানটি থাকুক, তাই আমি ঠিক করেছি এবার তোমাদের মধ্যে একজন পাবে এই লিজেন্ডারি গানটি একদম ফ্রি, সাথে আরও পাবে অনেক অনেক উইকলি মেম্বারশিপ। চ্যালেঞ্জটি খুবই সহজ। এই ভিডিওতে প্রতি পাঁচশো লাইক হলে আমি একজনকে দেবো একটি উইকলি মেম্বারশিপ। আর যদি তোমরা মিলে দু হাজার লাইক কমপ্লিট করো তাহলে তোমাদের মধ্যে থেকে আমি একজনকে বের করে দেবো এমপি ফর্টি। তাই দেরি কেন, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করো তোমার ইউআইডিটি। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করো। ফেসবুক আর ইউটিউবের গিভওয়ে সম্পূর্ণ আলাদা হবে, তাই শেয়ার করতে ভুলো না। এখন থেকে চেষ্টা করব তোমাদের জন্য ইউনিক ও স্পেশাল কিছু নিয়ে আসতে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মনে রেখো, স্টে ফায়ার, স্টে কোবরা।